খবর সম্প্রচারিত হওয়ার পর নড়েচড়ে বসল দুবরাজপুর পৌর কর্তৃপক্ষ। গত বুধবার দুবরাজপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে অজানা জ্বরে আক্রান্ত হয়ে মারা যায় 3.5 বছরের একটি শিশু। জ্বরে আক্রান্ত হওয়ার একদিনের মাথায় মারা যায় শিশুটি। এলাকায় জ্বরে আক্রান্ত রয়েছেন বেশ কয়েকজন। বৃহস্পতিবার খবর সম্প্রচারিত হওয়ার পরের দিনই এলাকা পরিদর্শনে পৌরপতি ও ওয়ার্ডের দায়িত্বে থাকা তৃণমূল নেতৃত্ব। পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দিকে নজর দিল পৌর কর্তৃপক্ষ। দুবরাজপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে সকাল থেকেই শুরু হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ। ছড়ানো হচ্ছে ব্লিচিং। পৌরপতি পীযূষ পাণ্ডে জানান, শিশুটি অজানা জ্বরে মারা গেলেও ঠিক কী কারণে মারা গেছে শিশুটি তা জানা যায়নি। তবে জেলা স্বাস্থ্য দপ্তর ও ব্লক স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে এলাকার মানুষের রক্তের নমুনা সংগ্রহ করা হচ্ছে। তিনি আরও বলেন, ডেঙ্গির রিপোর্ট পাওয়া যায়নি, তবুও আমরা সাবধানে থাকছি। পরিষ্কার পরিচ্ছন্নের কাজে যাতে কোনো ত্রুটি না থাকে সেদিকেও নজর থাকবে বলে জানিয়েছেন পৌরপতি পীযূষ পাণ্ডে। লালটু মুখার্জির রিপোর্ট, News barta।
এই যে ড্রেনটা একদম জাম। dubrajpur পৌরসভা 4 নম্বর ওয়ার্ডে গত বুধবার দিন একটা দুর্ভাগ্যজনক ঘটনা হয়েছে। 24 তারিখ অরিত্র মণ্ডল বলে একটা বাচ্চা, যার বয়স মাত্র 3 বছর 8 মাস, সে জ্বরে ভুগছিল এবং তাতে মারা যায়। এবং কী কারণে মারা যায় সেটা আইডেন্টিফাই হয়নি। আমরা জেলা স্বাস্থ্য দপ্তর, দুবরাজপুর পৌরসভা, ব্লক স্বাস্থ্য দপ্তর সমস্ত যৌথ উদ্যোগে এলাকার মানুষের রক্ত সংগ্রহ করা হয়েছে এবং এখন পর্যন্ত আমরা কোনো ডেঙ্গি রিপোর্ট পাইনি। তবুও আমরা সাবধান থাকছি। আমরা এবারটাকে যাতে কোনো রকম কোনো ত্রুটি না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন, ব্লিচিং ছড়ানো, ড্রেনগুলোকে আমরা এইভাবে জীবাণুমুক্ত করার চেষ্টা করছি। খুব দুর্ভাগ্যজনক ঘটনা, সুনীলের নাতি, সুনীল আমাদের খুবই প্রিয় ছেলে এবং কয়েক বছর আগে তার একটা পুত্র মারা গেছিলো, আর এই নাতি মারা গেল। এবং এটা নিয়ে আমরা সবাই উদ্বেগে আছি, কারণ এই বর্ষার সময় একটু ডেঙ্গির প্রাদুর্ভাব হয়, তবুও এখনও পর্যন্ত কিন্তু প্রমাণিত হয়নি। আমরা তবু সাবধান আছি, আগে থেকে সাবধানতা অবলম্বন করা দরকার। আমরা তাই প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতি বাড়ি বাড়ি আমাদের যে বিসি টিম আছে তারা বাড়ি বাড়ি গিয়ে অ্যাওয়ারনেস করছে, সচেতন করছে। এবং আজকে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে 4 নম্বর ওয়ার্ডে ডোমপাড়ার সংলগ্ন যে রাস্তা, সেগুলোই সব ব্লিচিং চিলিং ছড়াচ্ছি, যাতে একটু কোনো রকম রোগের প্রাদুর্ভাব না থাকে।